মানুষের বিয়ে কয়বার হয়? দশ বার। ওরে বাবা, আমার এখনো হয়নি, তবে চিন্তা করছি একটু পরে হবে আর কি। হ্যাঁ, তো মানুষের বিয়ে হয় কিন্তু দুইবার। কিরকম? একবার হচ্ছে এমন বিয়ে, সবাই সানাই বাজিয়ে, তারপর টোপর মাথায় দিয়ে বর, তারপর বউ একটু বেনারসি পরে, লাল বেনারসি, একবার ওই রকম। আর পরের বার কিন্তু খোল করতাল বাজিয়ে শ্মশান ঘাটে নাকি? হ্যাঁ, তো তো তাই গাইছি। তো আমরা পৃথিবীতে কিন্তু অনেকে কিন্তু এমন আছে যে মানে হেভি আর কি একটা বিশাল বড় একটা গাড়ি, ঠিক আছে, মানে একদম নামবে চারটে পাঁচটা বডিগার্ড ছুটে বেড়াবে, ঠিক আছে, মানে হাত দেওয়া যাবে না গায়ে। তো সে যত বড়ই মানুষ হোক, সে অনেক বড় লোক অথবা অনেক গরিব, সবাইকে কিন্তু একদিন ওই কাঁচা বাঁশের পালকি করেই কিন্তু যেতে হবে, তাই তো? তো সেই জন্য বলছে, আবার আবার হবে বিয়ে, আবার আবার হবে বিয়ে, বিয়ে আমি আছি আশাতে, আমার ছেলে নাতি বর যাত্রী যাবে বিয়েতে, আবার নতুন করে হবে বিয়ে ওই শ্মশানে ঘাটেতে। একবারে তাই গৌর হরিবল হরিবল। আবার আবার হবে বিয়ে, আবার আবার হবে বিয়ে, আমি আছি আশাতে, আমার ছেলে নাতি বর যাত্রী যাবে বিয়েতে, আবার নতুন হবে বিয়ে শ্মশান ঘাটেতে। হর হর মহাদেব। কি আনন্দ যাব আমি, কি আনন্দ যাব আমি পালকিতে চড়ে, স্নান করাবে ঘি মাখাবে বিয়ের আসরে। কি আনন্দ যাব আমি, কি আনন্দ যাব আমি পালকিতে চড়ে, স্নান করাবে ঘি মাখাবে বিয়ের আসরে। ফুল সজ্জা দেহের মিলন, ফুল সজ্জা দেহের মিলন হবে একসাথে। আবার নতুন করে হবে বিয়ে শ্মশান ঘাটেতে, নতুন করে হবে বিয়ে শ্মশান ঘাটেতে। একবার নিতাই গৌর হরিবল হরিবল। বিয়ের বাজনা খোল করো তাল, বিয়ের বাজনা খোল করো তাল করো তাল, আজ হরি না আশীর্বাদ না করে সবাই জানাবে প্রণামে প্রণাম। বিয়ের বাজনা খোল করো তাল, খোল করো তাল, বিয়ের বাজনা খোল করো তাল, আরে হরি না আশীর্বাদ না করে সবাই জানাবে প্রণাম। যৌতুক হবে চন্দন ফোঁটা, যৌতুক হবে চন্দন ফোঁটা ফুলের মালাতে, আমার ছেলে নাতি বরে যাত্রী যাবে বিয়েতে, আমার নতুন করে হবে বিয়ে ওই শ্মশান ঘাটেতে। হরিবল হরিবল হরিবল।
শুভ পরিচয়ের যেদিন, শুভ পরিচয়ের যেদিন, সেদিন আসবে শুভক্ষণ। সুবল বলে ও যশোদা দিও নিমন্ত্রণ। শুভ পরিচয়ের যেদিন, ওই শুভ পরিচয়ের যেদিন, যেদিন আসবে শুভক্ষণ। সুবল বলে ও যশোদা দিও নিমন্ত্রণ। আরে বিয়ের তারিখ না জানিলেও, বিয়ের তারিখ না জানিলেও বাসর জয়দেব ঘাটেতে। আস্তে। আচ্ছা, একটু সবাই মিলে একসঙ্গে একবারে নিতাই গৌর হরিবল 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 হরিবল। আহা, আমরা চলে গেলে কিন্তু আমাদের ভালো কাজ মন্দ কাজ এই হরিনামে কিন্তু রয়ে যাবে। তো তাই বলছে, আবার আবার হবে বিয়ে, আমার আবার হবে বিয়ে, আমি আছি আশাতে, আমার ছেলে নাতি বরযাত্রী যাবে বিয়েতে, আমার নতুন করে হবে বিয়ে শ্মশান ঘাটেতে, আমার নতুন করে হবে বিয়ে শ্মশান ঘাটেতে, নতুন করে হবে বিয়ে শ্মশান ঘাটেতে, নতুন করে হবে বিয়ে ওই শ্মশান ঘাটেতে।